Hi guys, good morning, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি ভালো আছি, কিন্তু এই যে রুম চেঞ্জ করতে হচ্ছে। হ্যাঁ দাঁড়াও, রুম চেঞ্জ করতে হচ্ছে। আমাদের এই রুমের যে লকটা সেটা একটু খারাপ, তাই জন্য অন্য রুমে শিফট হচ্ছি। তো চলো তোমাদের দেখাই কোন রুমে শিফট হচ্ছি আমরা। তো আপাতত সব জামা কাপড়গুলো সবকিছু নিতে হবে, তো লাগেজপত্র নিয়ে যাই, তারপর তোমাদেরকে দেখাবো আমরা কোন ঘরে শিফট হচ্ছি। ওকে, সরি, তাড়াহুড়ো করতে গিয়ে ঘরের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, তো ফেরার পরে শেয়ার করব। যখন আমরা চলে এসেছি হোটেলে খেতে, তো এখন সব কচুরি কচুরি আলুর পরোটা অর্ডার দেওয়া হয়েছে, তো এখন খাওয়া দাওয়া হচ্ছে, দেখাই তোমাদের।
এটা আমার জন্য?
হ্যাঁ তোমার আলুর পরোটা খাও।
তাই না? বিড়ি বিড়ি থাকবে যারা, তারাই এদিকে আসে।
যখন পাই না তখন আবার
হ্যাঁ, তখন কত কত হয়
কাঁকড়া দেখেছিস কত বড় বড়? হুম হুম হুম
ইলিশ কত? ইলিশটা একটু কম আছে, নশো টাকা।
ভালো, আটশো নশো টাকা তো ভালো ইলিশ
হ্যাঁ, আটশো নশো টাকা ভালো ইলিশ। হ্যাঁ
পেলি ওখানটায়।
উদয়পুরে পাওয়া যায়, কিন্তু উদয়পুরে
এগুলো শুটকি মাছ। হ্যাঁ,
অক্টোপাস কোথায় পাওয়া যায় ওকে জিজ্ঞেস করে বলবো। ওই বড় ওই ওই বড় মাছটা কি মা?
শঙ্কর মাছ, ওই শঙ্কর মাছ, শঙ্কর মাছ
মানে এত বড় মাছ কোথা থেকে পেলি?
সমুদ্রে পাওয়া যায় শঙ্কর মাছ। চল,
এসব কথা আমাদেরকে বলিস তুই, ওকে বলিস না।
না এরা পেটি পেটি করে সব নিয়ে যায়, সব বিষ নেমে গেল। দেখি তোমার মাথা গরম হয়। এই গরু দেখিস, আগেবারে মনে আছে বিশ্বজিতের মেয়েকে গরুতে গুঁতো দিয়েছিল। কি গো
হ্যাঁ, বৃষ্টি নামছে, দাঁড়াবো নাকি? হ্যাঁ।
মনে আছে আমরা মনে এসেছিলাম, কি হাওয়া উড়ে যাচ্ছিলাম, এবার হাওয়া কই সে?
বলো। হুম হুম হাওয়া নেই এবারে, হাওয়াই নেই, দেখ কোনো ইসে নেই।
না আমি তো
এই মামামকে তোলো, মামাম বলছে চলবে।
না
হুম বললি তো।
করে যাও পরে যাও, ওখানে কলেজ পাস হবে।
এই পাখিটা কি সুন্দর কুরকুর কুরকুর করে যাচ্ছে। এ মেঘ ডাকছে বাবা, এই জল আসছে, সুন্দর। আমার এবার জামাটা পুরো ভিজে যাবে রে। ঠান্ডা জল, বৃষ্টি আমাদের কি সুন্দর করে আসে না জল।
আমার ফেলে গেছে
আর ওল্ড দীঘাতে কিরম হয়? হ্যাঁ ঢাকাকে উঠে যায়, এটা বেশ সোজা আসে সুন্দর।
কি করবো? বৃষ্টি হলে ঘরে বসে থাকবো ঘর। তাহলে ইলিশ মাছ মাসে কি তুমি দিয়ে দেবো তো নাকি? এই মনে হ্যাঁ
হ্যাঁ ইলিশ মাছটা আমি নেবো।
নেবা না, ওই মাছ নেবো না, ধর ঝামেলা। দুশো টাকা বেশি দোকানে কিনে খাবো, হাজার টাকা গেলে ভালো ভালো পাবো।
কালো করে এসেছে মেঘ, এক্ষুনি বৃষ্টি হবে। আবার ওদিকটা আবার সাদা, দারুণ ওয়েদার, বৃষ্টি হচ্ছে। আর this is our new room. ওই ঘর থেকে আসার পরে জামা কাপড় কিছু গোছানো হয়নি, এখানেই রাখা রয়েছে, তাই বিছানার এরকম করুণ অবস্থা। এখন সব গোছাতে হবে। এই যে এই রুম আমাদের, যেটা কালকে পরেছিলিস সেটা পরে নিবি। কালকে যে জামাটা পরে স্নান করেছিলাম সেটা পরেই আজকেও স্নান করবো, কারণ বালি বালি তো সব জামা কাপড় করা যাবে না, একটা করা যায়। তাই জন্য ওকে বললাম, সোনাইকে বললাম যে কালকে যেটা পরেছিলিস সেটাই পরে নে। আমিও চেঞ্জ করে নিই আর বিছানাপত্র একটুখানি গুছিয়ে নিই, কারণ ওই ঘর থেকে এই ঘরে শিফট হয়েছি তো পুরো অগোছালো হয়ে রয়েছে জামা কাপড়ে, তোমরা সেটা দেখতেই পেলে। তো আপাতত একটু গুছিয়ে নিই, গুছিয়ে তারপরে চেঞ্জ করে তোমার সঙ্গে কথা বলছি। আর আমাদের এই রুমটা ঠিক আছে, বাট এই রুমটা খুব একটা বেশি পছন্দের নয়। আমরা বলেছি যে ওই রুমটার লকটা যেন ঠিকঠাক করে রাখে পরের বার যদি আসি, কারণ আমাদের দীঘা ছাড়া কোথাও যাওয়া হয় না, তোমরা সব ভালো করে জানো। তো যদি আসি তো ওই রুমটাতেই থাকবো। আর আমরা এই হোটেলটা থাকি কারণ এই হোটেলটা বেশ ভালো। তো হোটেলটার নাম হচ্ছে আশা মুক্তি, তোমরা থাকতে পারো, এখানকার পরিষেবাগুলো খুব ভালো। তো আপাতত টাটা। হ্যাঁ, ভীষণ টায়ার্ড, একটুখানি বসি, বসে চেঞ্জ করে গুছিয়ে টুছিয়ে তারপর যাওয়ার সময় তোমার সঙ্গে কথা হচ্ছে। স্নানের ড্রেস পরা হয়ে গেছে, এখন চললাম। এই যে এটার মধ্যে ঢুকিয়ে নেব ফোনটাকে, যাতে জলে না ভিজে যায়, হুম ফোনটা না নষ্ট হয়ে যাবে। যাই স্নান করতে, স্নানের ড্রেস পরা হয়ে গেছে, যাই স্নান করতে। যা যা যা, আয় আয় না, দেখি দেখি, ছাড়ো আমাকে, ছাড়ো। এই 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 দেখো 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 দেখো, গায়ে পুরো বালি ভরছে। একটু বসে গেলে, একটু বস।
ওইদিকে যাবো না, এদিকে বাড়িতে পারবো না।
না না, ওদিকে যেতে হবে, এই ওদিকে সামনে
এই যখন এখানে জল বেড়ে যাবে তখন থেকে ওই ওইখান থেকে
জল বাড়বে না। এ ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো।
না না।
ধর না।
আমি আছি, আমি আছি।
কি হয়েছে?
আইসি স্নান করার জন্য, একটু স্নান করার।
বলদা যা ওখানে গিয়ে পাথরে বসে থাক, যা। এই এগুলো এগুলো এইগুলো বড় বড়।
পুরো ভিজে গেছি না?
ও মা, গামছা দাও না একটু মা।
নে, এই তো গামছা নে।
কোথায়?
ঢুকেছে।
কি ভালো নাই তো মা? ভালো লাগে কিন্তু মেয়েদের পাকা।
আরে ছবি তোলো তুমি, জল
ভিডিও করছি।
ডুবে যাবে কোনো।
লাগলো পায়ে।
ও ওখানে যাও না, ওখানে গিয়ে আমার ছবি তোলা একটা
যা তুই যা ওখানটা যা, আমি ওখানে গিয়ে তো আমি তো আমি তুই ওখানে দাঁড়া, আমি এখানে তো ছবি তুলি।
না না, এখানে উল্টো আসছি,
উল্টা আসলে বেশি ভালো লাগে।
তুমি বোঝো না কেন?
তুই বুঝছিস না কেন? আমার মরার কোনো ইচ্ছা নেই, তোর ইচ্ছা তুই যা।
আরে তোমার বয়স তো হয়ে গেল না, আমাদের কোনো বয়স হয়নি, আমরা তো বয়ফ্রেন্ড পেলাম না। আহা,
ও কি সুন্দর ঠান্ডা ঠান্ডা জল, এটাই ভালো। ওখানটা বালি, আমার এখানে ভালো লাগে, এখানে ভালো।
পুরো গা ভেজে
ফার্স্টে আগে রুমটাতে ছিলাম, এখন ওই রুমটাতে এই যে যাচ্ছি। জল আনতে ভুলে গেছিলাম, জল নিতে জল নিতে ভুলে গেছিলাম, এই যে জল নিতে এসেছি, জল নিয়ে যাই খেতে। তোমার দাদার পায়ের মধ্যে একটু লেগেছে, স্নান করতে গিয়ে একটা বাচ্চা এসে পায়ের মধ্যে পড়েছে সমুদ্রের স্রোতে, তো পায়ে একটু ব্যথা, ওই জন্য আমি এলাম, নাহলে ওই আসে। যাই তাহলে,
তরকারি আলু কাঁচা কলা পটল ভাজা।
কোনটা? আলু এটা করছি।
ভালো করে খাও বাবা। হাই, গুড আফটারনুন। চলে এসেছি একটা মন্দিরে, ইস্কন মন্দিরে এখানে, সেখানে তো দেখো দেখা যাচ্ছে না, ওই দেখাই ব্যাক ক্যামেরাতে।
হ্যাঁ সুন্দর মন্দির, এই ভালো ঠিক আছে, হ্যাঁ ভালোই এটা, মন্দিরটা খারাপ না তো। এটা আমার পরে বড় হচ্ছে, বুঝতে পারলাম না, এদিকে বড়। হুম, কিছু চল।
এ কি ঠাকুরের মন্দির, রাধাকৃষ্ণের মূর্তি। মাঝখানে মেয়েটা না সব সময় চলে আসে,
আর ভিডিওতে আসতে ভালো লাগে তাই। বন্ধ করো, বন্ধ করো, বন্ধ করো। এরকম করতে করতে অর্ধেক আসবে না, তারপর হট করে চলে আসবে।
হট করে চলে আসে।
দারুণ হয়।
এটা কি হলো শোনাই? এটা দেখেছিস?
হট করে চলে আসবে, দেখে তো বলা
আমার প্যান্টটা পুরো ভিজলো, দেখেছিস? এত ভিড় ছিল না কিন্তু, না প্রচুর ভিড় হয়েছে।
ভিড় হচ্ছে আরো ভালো না, ভিড় হলেই তো ভালো।
হ্যাঁ হ্যাঁ, মানে বসার জায়গাটা হয়েছে না ভালো।
ছবি তুলে আমার ছবি
দাঁড়া,
এখানে তোলা ছবি। শঙ্খ তুলবো, শঙ্খ শঙ্খ
হ্যাঁ শঙ্খ কি?
শঙ্খ ওই পৃথিবীতে পাখি ওই পৃথিবীতে পাখি তুলবো।
শঙ্খ নিবি?
কি হয়েছে? কি প্রবলেম? What is তুমি রূপটা নিতে পারো। আমার গেছে পুরো ছবি চলে না। কি হলো?
ছবি তুলছিল,
ছবি তুলছে। ও আচ্ছা, তুমি দেখি কি হলো?
ছবি তুলছে তো মাঝে মাঝে কেমন লাগে।
চলো আবার চলো ছবি তুলি, আমার ভিডিও করছি।
বিশ্ব বাংলার সামনে। ওরে বাবা রে, এটা হনুমান নাই রে, এটা বাদর। তফাৎ আছে, হনুমানের মুখ কালো হয়, বাদরের মুখ কালো হয় না, সাদা হয়।
বাড়িটা ফাটানি এই লোকটা ডাকছিল, বলছে এখানে আসলে না তো কোয়ালিটি দেখবে না। ওই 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 দোকানের লোক বলছিল এখানে আসলে আর কোয়ালিটি দেখতে হবে তোমরা, আসলে না তো।
আছে
কি বললো?
আর ওই তরকাটা আপনার রেডি হয়নি। হ্যাঁ ওই দিচ্ছি।
আমার তো দেখা।
গেলাম,
ইয়ে আমরা একটু ঘুরে আসি। হ্যাঁ
চুলটা এরকম ভাবে বাজে লাগে না?
না ভালো লাগবে, পুরো কেমন বাবা বাবা লাগছে এবারে।
ভালো লাগছে।
আর আর অন্য সময় না পুরো ঝুনু লাগে। হ্যাঁ পুরো ঝুনু লাগে
তুমি তো বলো এইখান করলে পাকা পাকা লাগে।
এইরকম করলে ঠিক লাগে। হ্যাঁ নাহলে তোকে পুরো পুরোপুরি চুল বাঁধলে পুরো ঝুনু লাগে। একটা চুল বাঁধলে দুটো চুল বাঁধলে
আসুক না, আমাকে টেনে নিয়ে যাচ্ছ কেন তুমি? নিয়ে যা, নিয়ে যাবে আমাকে নিয়ে যাবে।
আমার প্যান্ট ফ্যান্ট সব ভিজে যায়
এই বাবা, এটা কি কথা?
সত্যি, প্যান্ট ফ্যান্ট সব ভিজে যায়।
কিসের মনে হয় বাড়ছে না? আজা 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 আজা। এখানে চলে এলো।
এটাই প্রকৃতির নিয়ম বাবা, এটাই প্রকৃতির নিয়ম, এটাই হয়ে আসছে অনন্তকাল ধরে।
সারা জীবন, সারা সারাদিন, সারা সকাল বিকাল কাজ করবে।
মানুষ থাকুক না থাকুক ও ওর কাজ করবেই, কখনো অল্প ঢেউ কখনো বেশি ঢেউ, বাট ঢেউ আছে।
পুরীতে আরো বেশি বলো।
বাবা, এটা কি? তুই কি খাবি?
ওই তো একটা মধ্যে তুমি তুমি খাও না, তুমি খেতে থাকো, ওটাতে আমি খেয়ে নেবো পরে।
না কেন, তুমি এর মধ্যে নাও।
আচ্ছা আর এটা চিকেনটা খোল, চিকেনটা খোল মামা, চিকেনটা খোল।
চিকেন, চিকেন
শোনা চিকেন মাটন মাটন যেটাই হয়।
কেন এরকম সুন্দর করে তুই খাবি এর মধ্যে? এটা কি গো?
ওটা জায়ফল না জয়িত্রী বা কি একটা আছে।
এতগুলো দেওয়ার কি আছে, নর্মালি করতে পারতো।
হ্যাঁ অনেক দিছে, ভালো দিছে তাই।
আহা,
ও ও
খুলি আবার খুলি, তুমি রাখো।
হুম
এটা কি চিলি চিকেন?
হ্যাঁ ঠিক আছে,
Chilli chicken garlic.
Mutton.
না না, পনির খাবি?
জলদি বেরিয়ে বেরিয়ে খা।
হুম।